আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুই সমুদ্রের মাঝ দিয়ে রাস্তা চলে যাবে এবং রাস্তা থেকে আপনি দুই পাশে দুই সমুদ্র দেখতে পাবেন। এক পাশে ভারত মহাসাগর, এক পাশে বঙ্গোপ মহাসাগর। এবং তারপরে এছাড়াও আরও কিছু দেখতে পাবেন, সেটা হচ্ছে pamban bridge, যেখানে এক কথায় ভারতের মধ্যে সমুদ্রের উপর দিয়ে ট্রেন চলাচল করে। তো এই দুইটা ব্যতীত আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেইটা হচ্ছে sangumal beach, মানে এক কথায় রামেশ্বরাম beach। তো আজকের ভিডিওটা রামেশ্বরমকে নিয়ে। তো রামেশ্বরম আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে ঘোরাফেরা করবেন এবং এখানে কোথায় কোথায় ঘোরার জায়গা আছে, এগুলো নিয়ে আজকের ভিডিও। তো সকল তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রামেশ্বরম আসার জন্য আপনাকে ট্রেনে আসতে পারবেন, বাসে আসতে পারবেন এবং চাইলে আপনি প্লেনে আসতে পারবেন। তবে প্লেন মাদুরাই এয়ারপোর্ট পর্যন্ত আসবে, তারপর আপনাকে বাসে কিংবা ট্রেনে আসতে হবে। তো এবার বলি আপনি কিভাবে আসবেন। কলকাতা থেকে আপনি চাইলে ট্রেনে ডাইরেক্ট চেন্নাই চলে আসতে পারেন এবং চেন্নাই থেকে মান্দাপাম পর্যন্ত ট্রেনে যাইতে পারেন। তারপর বাস কিংবা ট্যাক্সিতে আপনি রামেশ্বরম পৌঁছাতে পারেন। আবার যদি বেঙ্গালুরু থেকে আসতে চান তাহলে বেঙ্গালুরু থেকে আপনি মাদুরাই যাইতে পারেন। মাদুরাই যাওয়ার পর আপনি ওখান থেকে মান্দাপামের ট্রেন নিতে পারেন, তারপরে আপনি ট্যাক্সি কিংবা বাসে যাইতে পারেন। মানে মান্দাপাম স্টেশনের পর আর কোনো মানে রেল লাইন মানে যোগাযোগ নাই, আগে ছিল, এখন বর্তমানে অফ আছে, তবে রিসেন্টলি খুলে দিবে, তখন আপনারা ডাইরেক্টলি রামেশ্বরম চলে যেতে পারেন, যেটা মানে এক কথায় pamban bridge, যেটার জন্য মানে রামেশ্বরম বিখ্যাত আর কি। তো ওইটা মোটামুটি ট্রেনের লাইনের কাজ মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, দেখা যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই ছেড়ে দিতে পারে, তো আপনারা সেভাবে যাইতে পারেন। আবার আপনারা চাইলে কান্যাকুমারী থেকেও অ্যাভেলেবল বাস আছে, প্লাস কান্যাকুমারী থেকেও ট্রেনে আপনারা এখন মান্দাপাম পর্যন্ত আসতে পারেন, তারপর ট্যাক্সি কিংবা বাসে আসতে পারেন। আমরা মূলত কান্যাকুমারী বাস থেকে রামেশ্বরম এসেছিলাম। কান্যাকুমারীতে ছয়টার বাসে উঠেছিলাম এবং রাত তিনটা সাড়ে তিনটার মধ্যে রামেশ্বরমে পৌঁছে গেছিলাম। তো ওখানে যখন রামেশ্বরম মন্দিরের পাশে রুম নিই, রুম ভাড়া পড়েছিল এক হাজার টাকা। তো সকালে উঠে দেখি বৃষ্টি, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি। তো বৃষ্টি হওয়ার পর মানে এক কথায় আমাদের মনটা খুব খারাপ হয়ে গেছিল, কারণ আমরা রামেশ্বরম জাস্ট একদিনের জন্য এসেছিলাম। তো কি করব বুঝতে পারছিলাম না, মানে আমাদের মেন টার্গেটই ছিল dhanushkoti দেখব আর pamban bridge দেখব। তো এই দুইটা দেখার জন্যই মূলত রামেশ্বরম আসা। তো একদিনের টাইম ছিল, কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে কেমনে ঘুরবো, তো খুব টেনশনে ছিলাম যে কি করব না করব। তারপর চিন্তা ভাবনা করে বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম যে যা যা হওয়ার হবে, আমরা dhanushkoti দেখবই, কারণ আমাদের একদিনই টাইম আছে হাতে। তো বৃষ্টির মধ্যে একটা অটো ভাড়া করে নিই এবং অটো ভাড়া পড়েছিল আপনার এক হাজার রুপি। তো রামেশ্বরম থেকে dhanushkoti বাইশ কিলোমিটার দূরে। তো চলেন এখন আমরা যাইতে থাকি, আমরা dhanushkoti প্রথমে দেখব। মূলত আমরা ঘুরতে এসেছিলাম হচ্ছে কান্যাকুমারী, কিন্তু আমি যেহেতু এখন ইউটিউবে কোন দেশের জায়গাগুলো দেখতে সুন্দর এগুলা একটু সার্চ দিতে পছন্দ করি, তো এভাবে দেখতে দেখতে কেমন যেন রামেশ্বরমের ভিডিও আমার কাছে চলে এসেছিল এবং সেখান থেকে pamban bridge এবং dhanushkoti দেখার আমার অনেক ইচ্ছা জেগে গেছিলো। এক কথায় এই দুইটা জায়গা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছিল। তো কান্যাকুমারী যখন এসেছিলাম তো দেখলাম কান্যাকুমারী থেকে রামেশ্বরমের দূরত্ব ট্রেনে ধরলে ছয় ঘন্টার মতো এবং বাসে আট থেকে সাড়ে আট ঘন্টার মতো। তো আমি নিয়ত নিয়ে নিয়েছিলাম যে যদি কান্যাকুমারী ঘুরতে যাই তো অবশ্যই রামেশ্বরম যাব। এক কথায় dhanushkoti এবং pamban bridge এই দুইটা দেখার আমার অনেক শখ। তো এই উদ্দেশ্যে আমরা কান্যাকুমারী থেকে রামেশ্বরমের দিকে রওনা দিয়েছিলাম এবং dhanushkoti দেখার উদ্দেশ্যেই যাচ্ছি। dhanushkoti মূলত দেখার উদ্দেশ্য একটাই যে, যে রাস্তাটা পড়ে রাস্তার ভারত মহাসাগর পড়ে আর আরেক পাশে হচ্ছে বঙ্গোপসাগর পড়ে। তো রাস্তার দুই পাশে দুইটা সমুদ্র দেখব, এটাই মানে এক কথায় মানে পার্সোনালি অনেক ভালো লেগেছিল। এর জন্য এখানে মূলত আসা। এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে রাস্তার এক পাশে বঙ্গোপসাগর মোটামুটি চলে এসেছে এবং কিছু দূর যাওয়ার পর ইন্ডিয়ান মহাসাগরটিও আসবে। তো এক কথায় এটা চোখ দিয়ে দেখবো, এটাই আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে এবং আশা করছি আপনারাও এটা দেখার পর যদি সুযোগ হয় এবং যারা ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই আসবেন। আশা করছি এখানে ভালো লাগবে। এখানে আসলে যে রাস্তার দুই পাশে শুধু সমুদ্র দেখবেন এটাই নয়, সমুদ্রর ব্যতীত আশেপাশে যে রাস্তা দিয়ে যে সৌন্দর্যটা দেখা যাচ্ছে এক কথায় এইটা দেখলেও আপনাদের মন জুড়িয়ে যাবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। dhanushkoti ভারতের তামিলনাড়ু রাজ্যের পাম্বান দ্বীপের দক্ষিণ পূর্ব প্রান্তের একটি পরিত্যক্ত শহর। শহরটি উনিশশো চৌষট্টি সালে রামেশ্বরমের ঘূর্ণিঝড়ের সময় ধ্বংস হয়ে গেছিল। এরপরে সেখানে জনবসতিহীন রয়ে গেছে। আর dhanushkoti দিনের বেলায় শুধুমাত্র বিক্রেতা ও হোটেল খোলা পাওয়া যাবে এবং রাতের বেলায় সবকিছু ফাঁকা হয়ে যায়। পর্যটকদের জন্য সকালবেলায় মানুষজনকে আপনারা দেখতে পাবেন, তবে রাতের বেলায় এটা ভুতুড়ে এলাকা নামে পরিচিত। তো উনিশশো চৌষট্টি সালে রামেশ্বরমের ওই ঘূর্ণিঝড়ে এখানকারা অনেক কিছু ক্ষতি হয়েছিল, যার কারণে এখানে এখন মানুষ নেই বললেই চলে। তবে ভিডিওতে দেখে বুঝতে পারছেন এখানে জেলেরা থাকে, তারা ছোট্ট ছোট্ট কোনো রকমে ঘরবাড়ি করে এখানে হয়তো বা কিছু লোকজন থাকে, যেগুলা মানে এখানে মাছ টাছ ধরে এরাই থাকে। তাছাড়া এখানে লোকজন নেই বললেই চলে। এটি এখন ভূতের শহর নামে পরিচিত হয়েছে। জেলেদের বাড়ি পার হওয়ার পর পরেই এই যে দেখতে পাচ্ছেন, এবার ভারত মহাসাগরের দেখা মিলেছে। বঙ্গোপসাগর আগেই দেখা মিলেছিল, এখন ভারত মহাসাগরের দেখা মিলেছে। মানে এক কথায় এখন রাস্তা দিয়ে এক পাশে ভারত মহাসাগর, এক পাশে বঙ্গোপ মহাসাগর, দুইটাই দেখতে পাবো। তো একটু দেখেন। তামিল রাজ্যের মানুষগুলা খুবই আন্তরিক। এই যে দেখতে পাচ্ছেন অটোওয়ালা আমার ভিডিও করা দেখে একা একাই হাই দিচ্ছে, তো আমিও পরবর্তী তাকে হাই জানিয়েছিলাম। তো তাদের সাথে আমাদের স- মানে সমস্যা একটাই যে তারা তেমন একটা হিন্দি ভাষা বোঝে না, তারা তাদের তামিল ভাষা বলতেই পছন্দ করে। এই জায়গাতে আমাদের একটু প্রবলেম হয়। তাছাড়া তারা খুবই আন্তরিক এবং তাদেরকে যদি আমরা বুঝাতে পারি যে এইটা দরকার কিংবা এইটা কোথায় গেলে ভালো হবে কিংবা এটা কোথায় আছে, এটা যদি তাদেরকে বুঝাইতে পারি তো তারা নিজ দায়িত্বে সবকিছু হেল্প করে দেয়। কিন্তু তারা তামিল ভাষায় বেশি কথা বলে, তো হিন্দি ভাষা তেমন একটা তারা জানে না, যার কারণে আমাদের একটু প্রবলেম হয়। তবে তাদেরকে যদি বুঝিয়ে ফেলতে পারি যে আমার এইটা লাগবে কিংবা এই জায়গায় যাব, তো তারা খুবই আন্তরিক, তারা নিজ দায়িত্বে হেল্প করে দেয়। তো এক কথায় তামিলের মানুষগুলো অনেক ভালো। এভাবে রাস্তা দেখতে দেখতে আমরা আমাদের প্রথম গন্তব্যস্থলে পৌঁছে যাই। সেটা হচ্ছে dhanushkoti স্টেশন, যেটা উনিশশো চৌষট্টি সালের আগ পর্যন্ত ছিল। উনিশশো চৌষট্টি সালে সেই ঘূর্ণিঝড় হওয়ার পরে এই স্টেশনটা ভেঙে যায়। এখানে আগে মানুষজনও থাকতো, এটা আগেই বললাম আপনাদেরকে। তো এখন এই জায়গাতে আর কোনো মানুষ তেমন একটা থাকে না, যারা থাকে তারা মাছ ধরার ক্ষেত্রে মানে জেলেরা এখানে মোটামুটি থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাই ছিল dhanushkoti স্টেশন, মানে রেল স্টেশন যাকে বলে। তো এই জায়গাটা মোটামুটি বিলুপ্তর পথে, এই জায়গাতে আর কিছু নাই বললেই চলে। তবে গুগল ঘেটে এবং এখানকার মানুষজনের কাছে জেনে বুঝতে পেরেছি যে মানে এখানে সরকারের উদ্যোগ আছে যে dhanushkoti স্টেশনটা আবার পুনরায় করবে, এখানে হয়তো বা কাজ শুরু হবে এ আর কি। যেহেতু পাম্বান ব্রিজের কাজ মোটামুটি শেষ, মানে ওই পার দিয়ে রেল চলাচল আবার শুরু হবে। তো রামেশ্বরম স্টেশন পর্যন্ত আসবে এখন। তবে ধনুষ্কোটি স্টেশনটারও কাজ শুরু হবে এবং এটাই হচ্ছে শেষ স্টেশন হবে এই আর কি। তো এখন দেখা যাক এটার কাজ কবে তারা শুরু করে। তবে ধনুষ্কোটি স্টেশনটাই ইন্ডিয়ার শেষ স্টেশন ছিল, যেটা উনিশশো চৌষট্টি সালে ঘূর্ণিঝড়ের কারণে ভেঙে এখন নাই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিছুই দেখে বুঝতে পারবেন না যে এখানে কি আছে। এই জায়গাটা দেখতে দেখতে হুট করে আপনারা দেখতে পাবেন যে একটা ময়ূরের দেখা পেয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই ময়ূরটা, আসলে ময়ূরটা দেখতে অনেক সুন্দর লাগছিল, যার কারণে একটু ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখাবো বলে। যেহেতু এই জায়গাটা সমুদ্রের পাশে, তো বুঝতে পারছেন যে এখানে ঝিনুক বলেন, তারপরে পাথর বলেন, এগুলা দিয়ে অনেক জিনিসপাতি বানানো যায়, যেগুলা এখানে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা স্মৃতি হিসেবে এখান থেকে কোনো কিছু কিনতেই পারেন। তো শেষবারের মতো ধ্বংসাত্মক ধনুষ্কোটি স্টেশনটাকে দেখে নিলাম এবং তাকে বিদায় জানালাম। তো তারপর আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে ধনুষ্কোটি শেষ মাথা, এক কথায় যেখান থেকে মানে শ্রীলঙ্কা মাত্র বিশ কিলোমিটার দূরে। তো ভারতের শেষ সীমানা এবার আমরা দেখতে যাব, যেটাই মূলত আমাদের দেখার কথা ছিল। তো যত রাস্তা এগোতে থাকে তত আমাদের কৌতূহল বাড়তে থাকে এবং যত রাস্তা এগোতে থাকে তত চমৎকার চমৎকার দৃশ্য আমরা আমাদের চোখে ভেসে আসে, আমরা দেখতে পাই। তো রাস্তা দেখে বুঝতে পারছেন রাস্তাটা কত সুন্দর এবং রাস্তার ডান পাশে বাম পাশে দুইটা সমুদ্র দেখছি, এইটাই অসাধারণ লাগে এক কথায়, যেটা মানে ক্যামেরায় আপনাদেরকে তেমন একটা বোঝানো যাবে না, কিন্তু নিজের চোখে কিংবা আপনারা যখন নিজের চোখে দেখবেন তখন আরো সুন্দর লাগবে, যেটা আমাদের ভালো লেগেছে। অটোতে করে যখন আমরা রওনা দিই তখনও বৃষ্টি হচ্ছিল এবং ধনুষ্কোটি স্টেশনটা দেখার টাইমেও মোটামুটি বৃষ্টি হচ্ছিল। তো এখন শেষ পর্যায়ে এসে মোটামুটি বৃষ্টি থেমে গেছে, যার কারণে আমরা তখন খুবই একটু মজা পাইছিলাম যে একটা জায়গায় যাব, সেখানে ছবি তুলতে পারবো না, মানে বৃষ্টি হলে তো ছবি তোলা যাবে না, একটা স্মৃতি থাকবে না, এটা আমাদের কাছে খুব খারাপ লাগছিল। এবং বৃষ্টির মধ্যে দেখা যাচ্ছে তেমন একটা ন্যাচারাল ভিউও পাবো না, এটা নিয়েও মন খারাপ ছিল। তো যখন আমরা ধনুষ্কোটির শেষ পর্যায়ে মানে শেষ প্রান্তে চলে আসি, তখন মোটামুটি বৃষ্টি একটু ছ্যাঁক দিয়েছিল কিংবা বৃষ্টি থেমে গেছিল, যার কারণে আমরা একটু মানে ভালো লেগেছিল এক কথায়, যে মানে একটু শান্তি পাইছিলাম যে যাক আমরা জায়গাটা খুব ভালোভাবে দেখতে পারবো।
যেহেতু বৃষ্টি আবহাওয়া ছিল এবং মেঘাচ্ছন্ন আবহাওয়া ছিল, এর জন্য সমুদ্র দেখে বুঝতে পারবেন যে সমুদ্র কতটা ক্ষিপ্ত অবস্থায় আছে। মানে এত পরিমাণ ঢেউ দিচ্ছে এবং এত পরিমাণ ক্ষিপ্ত অবস্থায় আছে, তা ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। প্রচুর পরিমাণ স্রোত ছিল। এ বৃষ্টির মধ্যেও সকাল দশটার মধ্যে এখানে যে এত লোক চলে আসবে এটা আমার কল্পনার বাইরে ছিল। দেখতে পাচ্ছেন কত লোক এখানে আছে, তাও সকাল দশটার মধ্যে, ভাবা যায়। ধনুষ্কোটির এই শেষ সীমান্ত নিয়ে মানুষের অনেক কল্পনা লেগেই থাকে। এই শেষ সীমান্তে শ্রীলঙ্কা যাওয়ার পথে এখানে একটা ব্রিজ তৈরি হয়েছিল, যেটা এখন সমুদ্র তলে আছে। হিন্দু ধর্মদের মতে এটা রাম সেতু ধরে, যে কিনা রাম সীতাকে শ্রীলঙ্কা থেকে নিয়ে আনার সময় এই ব্রিজটি তৈরি করেছিল। এবং মুসলমান ধর্মদের মতে এটা হচ্ছে আদম সেতু ধরে। আদম আলাইহিস সালাম বেহেশত থেকে শ্রীলঙ্কায় যখন নেমেছিল তখন শ্রীলঙ্কা থেকে এই ব্রিজের মাধ্যমে ভারতে এসেছিল এবং ভারত থেকে আরাফাতের ময়দানে গিয়েছিল এবং শেষে জেদ্দাতে মা হাওয়ার সাথে মিলিত হয়েছিল। তো বিভিন্ন ধর্মের মতে বিভিন্ন জিনিস মেনে আসছে, তো এই নিয়েই সকল মানুষের কল্পনা এই জায়গাতে থেকেই থাকে, যার কারণে এখানে সকল ধর্মের মানুষ এখানে আসে এবং এই জায়গাটিকে উপভোগ করে এবং দেখে। তো এখান থেকে আপনারা চাইলে শ্রীলঙ্কা দেখতে পারেন। শ্রীলঙ্কা যেহেতু বিশ কিলোমিটার দূরে, তো আপনারা টেলিস্কোপের মাধ্যমে দেখতে পারবেন। তবে আমরা টেলিস্কোপের মাধ্যমে দেখতে পারিনি, কারণ বললাম যে আবহাওয়া খুব খারাপ ছিল এবং বৃষ্টি হচ্ছিল, যার কারণে আজকে টেলিস্কোপ বসেনি। তবে এমনি আবহাওয়া ভালো থাকলে অবশ্যই টেলিস্কোপ বসে, তো আপনারা সেটার মাধ্যমে এখান থেকে শ্রীলঙ্কা দেখতে পাবেন। তারপর আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা দৌড়াচ্ছিলাম, তো বৃষ্টিতে ভিজে এই জায়গাতে আরো আধা ঘন্টার মতো ছিলাম, কারণ আমরা সামনে দেখতে পাইছিলাম একটা সুন্দর বিচ। সে বিচটা দেখবো বলে দৌড়াচ্ছি যে বৃষ্টির মধ্যে হলেও সে বিচটা দেখবো। তো আমরা সেখানে চলে যাই এবং বিচটা দেখি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বিচটা, বিচটা অনেক সুন্দর ছিল। আমাদের যখন টাইম শেষ হয়ে গেছিল, মানে এক কথায় আমরা ফিরে আসব, সে সময় আমাদের মনটা একদম খারাপ হয়ে গেছিল, কারণ এত সুন্দর জায়গা, মানে এই জায়গা থেকে মানে ছেড়ে যে আসবো এইটা মনেই চাচ্ছিল না। তারপরও কি আর করার, সবকিছু মেনে নিতে হবে। তো তারপর আমরা ব্যাক করি এবং রামেশ্বরমের সামনে চলে আসি। আমরা আরও কিছু দেখব বলে, মানে আমাদের পরবর্তীতে যেগুলা দেখা লাগবে সেগুলা দেখার জন্য হলেও ধনুষ্কোটির মতো এত সুন্দর জায়গাটাকে আমাদেরকে বিদায় দিয়ে আসতে হয়েছে। ভিডিও দেখে বুঝতে পারছেন বৃষ্টি আমাদের পিছু ছাড়েই না। তারপরও কি আর করার, মানে জাস্ট কিছু সময়ের জন্যই আমরা রামেশ্বরমে আছি। তো আমাদের নেক্সট টার্গেট ছিল, মানে নেক্সট দেখার জায়গা ছিল pamban bridge. এই বৃষ্টির মধ্যে একটা অটো ভাড়া করে নিই এবং pamban bridge যাওয়ার জন্যে রওনা দিই। pamban bridge যাওয়ার জন্যে অটো ভাড়া পড়েছিল চারশো রুপি, মানে যাওয়া আসা এক কথায়। মানে আপনাদেরকে বলে দিই, সেখানকার অটো যদি আপনারা ভাড়া করেন তো শুধু যে যাবেন এইটা হবে না, মানে যাওয়া আসা দুইটারই ভাড়া করতে হবে। ওখানকার সিস্টেম এইরকমই। মানে পর্যটন এলাকাগুলো খুবই ফাঁকা, নিরিবিলি, কিংবা ওখান থেকে যে আপনি আবার অটো পাবেন এটা মানে মুশকিল। যার কারণে তারা এরকমই সিস্টেম করে রেখেছে যে মানে যখন আপনি ভাড়া করবেন তখন যাওয়া আসা দুইটা মিলিত হয়ে ভাড়া হয়। তো আমরা চারশো রুপি দিয়ে pamban bridge দেখার জন্য রওনা দিয়েছি। pamban bridge মাত্র আট কিলোমিটার দূরে রামেশ্বরম বাস স্টেশন থেকে। তো আমরা মোটামুটি পাম্বান ব্রিজে উঠে গেছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমরা মোটামুটি চলে এসেছি। এবং ভাই কি বলবো, পাম্বান ব্রিজে উঠার পর এখান থেকে যে দৃশ্যগুলা দেখেছি এক কথায় মানে মন জোড়ালো ভাই। মানে সেই আপনাদেরকে ক্যামেরাতে দেখে বোঝাতে পারবো না যে মানে এত সুন্দর লেগেছে। তো আপনারা ক্যামেরাতে জাস্ট একটু দেখেন, তারপরও আশা করছি বুঝতে পারবেন জায়গাটা অনেক সুন্দর। আপনাদের যদি সুযোগ হয় তো অবশ্যই এখানে আসেন এবং pamban bridge দেখেন, আশা করছি ভালো লাগবে। আর সবচেয়ে ভালো হয় আপনাদেরকে বলে দিচ্ছি যে মোটামুটি ইন্ডিয়ার মধ্যে সমুদ্রের উপর দিয়ে ট্রেন লাইন এ একটাই আছে, যেটা আগে ছিল। মিডিলে একটা ট্রেনের অ্যাক্সিডেন্ট বলেন কিংবা ঝামেলাই বলেন, জায়গাটা অফ ছিল, বন্ধ ছিল। তো এখন মোটামুটি চালু করে দিছে। হয়তো কিছুদিনের মধ্যেই শুনতে পাবেন যে মানে এইটা চালু হয়ে গেছে। এখানে দ্বিতীয় একটা লাইন বসেছে, সেইটা মোটামুটি কাজ হয়ে গেছে, তো মোটামুটি চালু হবে। তো আপনারা যদি এখানে আসেন তো অবশ্যই ট্রেন ভ্রমণ করেন। সমুদ্রের উপর দিয়ে যে ট্রেন ভ্রমণ করবেন এটার মজাই আলাদা। তো আমরা বুঝিনি যে আর কিছুদিনের মধ্যেই চালু হবে, তাহলে অবশ্যই একটু দেরিতে আসতাম। তো আমরা যেহেতু চলে এসেছি আর করার কিছু নাই। তো আপনারা যদি আসেন, জায়গাগুলো যদি ভালো লাগে তো অবশ্যই এখানে সমুদ্রের উপর ট্রেন ভ্রমণ করেন, আরো ভালো লাগবে আশা করছি। এক পাশে ট্রেনের লাইন, আরেক পাশে সব জাহাজ বলেন বোট বলেন তাদের কর্মক্ষেত্রে কিংবা তারা এক পার থেকে আরেক পারে মাল নিয়ে যাচ্ছে। এই জিনিসগুলা দেখতে মানে এক কথায় অসাধারণ। মানে দুই পাশে দুই ধরনের দৃশ্য দেখতে খুবই মজা লাগছে।
এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের লাইন, দুইটা ট্রেনের লাইন দেখতে পাবেন, যেটা এখন উঁচু হয়ে আছে এক কথায়। এটা নতুন ট্রেনের লাইন করছে, এটা দিয়ে এখন মোটামুটি পাম্বান ব্রিজের উপর দিয়ে রামেশ্বরমে ট্রেন যাবে, যেটা আর কিছুদিনের মধ্যে চালু হবে আর কি। আর আগে যেটা চালু ছিল ওই তো যেটা নিচু টাইপের দেখতে পাচ্ছেন, ওই ট্রেনের লাইন দিয়ে যাইতো, কিন্তু একটা বড় দুর্ঘটনা হওয়ার পর থেকে ট্রেন লাইনটা অফ ছিল। তো এই দুর্ঘটনা যেন না হয় তার কারণেই দ্বিতীয় ট্রেনের লাইন করছে এবং উঁচু করে করছে, যাতে এবার মোটামুটি মানে কোনো প্রবলেম না হয় এ আর কি। pamban bridge দেখার পরে এই জায়গা থেকেও যাইতে ইচ্ছা করছিল না। dhanushkoti বলেন এবং pamban bridge বলেন, দুইটাই দেখার মতো জায়গা ভাই। মানে এক কথায় যে জায়গায় যান না কেন, মানে আপনার ওই জায়গা থেকে আসতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গা। তো কি আর করার, আমাদের তো দেখা যাচ্ছে পাঁচটার দিকে আবার বাসের টিকিট ছিল, মানে কান্যাকুমারী আমাদেরকে আবার যাইতে হবে। তো আমাদের সময় খুব অল্প ছিল, করার কিছু নাই। মানে মন খারাপ লাগলেও আমাদেরকে এই দুইটা জায়গা থেকে বিদায় দিতেই হবে। তো পাম্বান ব্রিজকে আমরা বিদায় জানিয়ে আমরা মোটামুটি বাস স্ট্যান্ডের সামনে চলে আসি। আমাদের রামেশ্বরম থেকে কান্যাকুমারী বাস ছিল সন্ধ্যা ছটায়। তো বাস স্ট্যান্ড আসার পর দেখতে পাই যে চারটার মতো বাজছে, মানে এখনো দুই ঘন্টা টাইম আছে। তো বাস স্ট্যান্ডে বসে না থেকে আশেপাশে যদি মানে ঘোরার কোনো জায়গা থাকে, এইটা একটু গুগলে সার্চ দিলাম। তো তারপর দেখতে পেলাম যে রামেশ্বরম বিচ, মানে sangumal beach, এই বিচটা বাস স্ট্যান্ড থেকে মাত্র আট কিলোমিটার দূরে। তো ভাবলাম যে যেহেতু দুই ঘন্টা টাইম আছে, যাই একটু ওইটা ঘুরে আসি। তো তারপর আমরা একটা অটো ভাড়া করি। অটো ভাড়া নেয় আপনার হচ্ছে তিনশো রুপি যাওয়া আসা। তো আমরা সাঙ্গুমাল বিচের দিকে রওনা দিই এবং sangumal beach দেখতে চলে যাই। তো তারপর sangumal beach এই যে দেখতে পাচ্ছেন, আমরা দেখলাম এখানে এসে। তো জায়গাটা অনেক সুন্দর লেগেছে। তো sangumal beach দেখার পর আমাদের অনেক ভালো লাগলো, কারণ আমরা খুব কম সময়ের জন্য এখানে এসেছিলাম। তার মধ্যে দুইটা প্লেস দেখবো বলে এসেছিলাম, ওই দুইটা দেখার পর এইটা ফ্রিতে পাইছি আর কি। তো sangumal beach অনেক সুন্দর ছিল, আমাদের ভালো লেগেছে। তো এখানে আরো মানে বেশ কয়েকটি মন্দির আছে দেখার মতো। মানে এখানে মূলত রামেশ্বরমে হিন্দু ধর্মীরা বেশি আসে তাদের মন্দিরগুলা দর্শন করার জন্য। আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, রামেশ্বরমে আরেকটি বিখ্যাত জায়গা আছে, মানে দেখার মতো জায়গা, সেটা সময় পাইনি বলে দেখতে পাইনি, যার জন্যে খুবই খারাপ লেগেছিল। সেইটা হচ্ছে এপিজে আব্দুল কালাম এর বাসা রামেশ্বরমেই আছে, যেটা দেখার সময় পাইনি বলে দেখতে পাইনি, তবে এটা আমাদের দেখা উচিত ছিল। তো মোটামুটি যদি রামেশ্বরমে আরেকবার আসি তো অবশ্যই এপিজে আব্দুল কালাম বাসা অবশ্যই দেখব। আর আপনারা যারা রামেশ্বরম আসবেন ঘুরতে, তারা অবশ্যই তার বাসাটা দেখেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে দেখতে কখন যে টাইম পার হয়ে গেল তা কখনো খেয়ালই করিনি। তো এখন আমাদেরকে রামেশ্বরম বিদায় জানিয়ে কান্যাকুমারীর উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো ছয়টায় বাস ছিল, তো ছয়টার টাইমে কান্যাকুমারীর উদ্দেশ্যে বাসে উঠে যাই এবং পরের দিন সাড়ে তিনটা কিংবা চারটার দিকে কান্যাকুমারী পৌঁছে গেছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে কান্যাকুমারীর ভিডিও দেখার জন্যে।